বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, এনআই এগ্রোর এনআই এগ্রোতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, NI Agro দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত যে বেশ কয়েকদিন থেকে কোনো ভিডিও প্রকাশ করতে পারেনি। তার কারণ হচ্ছে এই যে আমার পিছনে মোটামুটি একটা শেড দেখতে পাচ্ছেন, এই শেড তৈরির জন্যই কিন্তু NI Agro ব্যস্ত ছিল। বন্ধুরা, যদিও এনআই এগ্রোর মূল পদক্ষেপ ছিল দেশি মুরগি পালন করা, তো এনআই এগ্রোর যে বাড়ির ছাদ রয়েছে সেই ছাদে অনেকটা জায়গা ফাঁকা রয়েছে কিন্তু, আর সেই ফাঁকা জায়গাটাকে কাজে লাগানোর জন্য NI Agro কিন্তু একটি পোলট্রি শেড তৈরি করেছে। তাই NI Agro এবারে প্রকাশ করবে পোলট্রি সম্পর্কিত ভিডিও প্রকাশ করতে যাচ্ছে, পর্ব ওয়াইজ প্রকাশিত হবে। এই যে দেখুন, শেডটা মোটামুটি ভাবে তৈরি করা হয়েছে, চেষ্টা করা হয়েছে সুন্দর করে তৈরি করার জন্য। তো এখনো কিন্তু শেডটা পুরোপুরি কমপ্লিট হয়নি, কারণ এই যে এখন ঠান্ডার সময়, আর ঠান্ডা প্রতিরোধ করার জন্য যে পলিথিন ব্যবস্থা বা ত্রিপল বা যেটা দিয়েই হোক ঘিরে দিতে হবে, সেটা বাকি আছে। ইলেকট্রিকের লাইন টানা বাকি আছে, উম আরো বাকি রয়েছে আহ বাচ্চা ওঠানোর আগ পর্যন্ত যে কার্যক্রমগুলো রয়েছে তার অনেক কিছুই বাকি আছে। আর সেই কার্যক্রমগুলো যখন পুরোটা সম্পূর্ণ হয়ে যাবে তখন NI Agro কিন্তু এই যে দৈর্ঘ্যটা দেখছেন এই শেডটির, শেডটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট এবং প্রস্থ হচ্ছে আপনার ষোলো ফিট। এই ষোলো ফিট বাই চল্লিশ ফিট প্রস্থের এই শেডটি তৈরি করতে ছাদের উপরে আসলে কত টাকা খরচ হয়েছে, কি কি লেগেছে, কি পরিমাণ লেগেছে, সম্পূর্ণ ভিডিওটি প্রকাশ করার চেষ্টা করবে NI Agro. এবং পোলট্রি চাষের সম্পর্কে কিন্তু NI Agro আসলে কিচ্ছুই জানে না, একেবারে নিরেট মূর্খই বলা চলে এই পোলট্রি চাষ সম্পর্কে NI Agro. তো NI Agro যেহেতু একেবারেই পোলট্রি চাষে নিরক্ষর মূর্খ, সেহেতু NI Agro পরামর্শ সাপেক্ষে কিন্তু কাজ করবে। আর কোথায় কিভাবে পরামর্শ নিচ্ছে, কোথায় থেকে কিভাবে বাচ্চা ওঠাচ্ছে, কোন জিনিস কিনছে, সবগুলোই কিন্তু আপনার এনআই এগ্রোর পোলট্রির পর্বগুলোতে আপনারা পাবেন। আহ সম্পূর্ণ পর্ব পর্বই পাবেন, একেবারে মুরগি উঠানো থেকে শুরু করে বিক্রি করা পর্যন্ত, ইলেকট্রিকের ব্যবস্থা সব কিছুই আপনাদের জন্য থাকবে এনআই এগ্রোর মাধ্যমে। তো আশা করি সঙ্গেই থাকবেন। পোলট্রি যারা নতুন, আমার মতো যারা একেবারে নতুন চাষ করতে যাচ্ছেন, তারা কোথায় কিভাবে করবেন, হ্যাঁ, যদি আপনাদের ছাদে স্পেস থাকে তাহলে সেখানে শেড বানাতে কত খরচ হবে। হ্যাঁ, যেমন আমি পোলট্রির কিচ্ছুই জানি না, তো সেক্ষেত্রে আমি কিভাবে মানুষের কাছ থেকে পরামর্শ নিচ্ছি, পোলট্রি অভিজ্ঞ যারা পোলট্রি চাষ করছেন তাদের থেকে পরামর্শ নিচ্ছি, নিয়ে আমি সাকসেস হচ্ছি কিনা। তো NI Agro র ভিডিওগুলো যদি আপনি দেখেন, সবচেয়ে বড় যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে NI Agro র প্রত্যেকটা ভিডিও আপনার জন্য হবে উপকারী, যদি আপনি না জেনে থাকেন। আর আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন পোলট্রিতে বা মুরগি চাষে, তাহলে তো আমার ভিডিও দরকার দরকার নেই। আর যারা নতুন উদ্যোক্তা আমার মতো একেবারে জিরো থেকে শুরু করতে যাচ্ছেন, তারা আমার ভিডিওগুলো দেখলে আমি যদি ব্যর্থ হই তবুও আপনার উপকার, আমি সফল হলে তো সেই পথ ধরে সফলতা অর্জন করবেনই আপনি। তাই NI Agro র সাথে থাকবেন সেই প্রত্যাশায় শেষ করব। তার আগে বলে দিচ্ছি, এখন যেহেতু NI Agro একেবারে জিরো পজিশনে রয়েছে পোলট্রি চাষে, সেহেতু NI Agro একটি বড় পোলট্রি ফার্ম বা বড় পোলট্রি খামারের কাছে যাবে, হ্যাঁ, এবং তার কাছ থেকে পরামর্শ নেবে, তারপর ডিলার, তারপর আস্তে আস্তে এগোবে এবং প্রত্যেকটা পর্বই আপলোড করার চেষ্টা করবে NI Agro. সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।